আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু প্যাটেলের থ্রি পিস আজকে দেখাবো। ফার্স্টে এটা দিয়ে শুরু করি, কারণ এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আপনার চারটা প্রিন্ট পাবেন, ঠিক আছে? সো আমরা আগে এটা খুলে দেখাই। আমি যেটা দেখাচ্ছি এই প্রিন্টটা খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে এই যে এই প্রিন্টটা থাকবে, এটা হচ্ছে জামা, আর এটা তো ওড়নাটাই, এটা হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্টটা, তাই না? এই যেটা সালোয়ারের প্রিন্টটা, আর প্রত্যেকটা ড্রেসের ওড়না তো এরকমই থাকবে, সালোয়ার এরকম থাকবে, শুধু জামার প্রিন্টটা চেঞ্জ হবে। একটু ওপেন করে দেখিয়ে দিই ভাই, জামাটা আমরা সবগুলো ওপেন করে দেখাই, সালোয়ার তো সব একই।
জি।
প্রাইস পড়বে কত ভাই এটা?
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ওকে, নেক্সটে চলে যাচ্ছি এটার কালারগুলোতে। দেখেন এটা একটা কালার আছে অরেঞ্জ কালারের মধ্যে, শুধু হচ্ছে আপনার প্রিন্টটা চেঞ্জ, সালোয়ার সব একই থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দামে।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা আরেকটা চমৎকার কালার আছে, দেখেন, মানে কালার তো একটাই, প্রিন্ট আছে আর কি। এটা কলকা প্রিন্ট ছিল, এটা একটা সুন্দর ফ্লোরাল প্রিন্ট আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এই যে মাত্র ছয়শো পঞ্চাশ। আরেকটা কালার থাকবে এই অরেঞ্জটা, দেখেন প্রিন্ট আর কি, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে আপনার টোটাল চারটা কালার। আমরা রেডটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে জামাটা, ওড়নাটা একটু খুলে দেখাবেন ভাই। এটা হচ্ছে সালোয়ারটা, তাই না? এই ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর এই ড্রেসের, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাবো। এটা রেড কালার, দেন যেটা আছে এটা গ্রিন কালার। দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
গ্রিন কালার, ছয়শো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটার সাথে সালোয়ার একই থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশে। এই যে বটল গ্রিন, একদম dark bottle green, same salwar same ওড়না দিয়ে ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এইটা ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটা চকলেট কালার, ঠিক আছে? এটা হচ্ছে চকলেট কালার, এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ওকে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ছয়শো পঞ্চাশে সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশে। সো আপনাদের যেটাই পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ার একই থাকবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। লাইনটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। এটাও কিন্তু একদম নতুন একটা কালেকশন। এটা হচ্ছে এটা সালোয়ারটা, ওড়নাটা একটু আমরা ওপেন করে দেখাই। এটা হচ্ছে জামা, আর এই যে ওড়নাটা, কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ছয়শো পঞ্চাশে। কালার দেখিয়ে দিচ্ছি, এটা বাসন্তী কালার, এটা একটা আছে খুব সুন্দর একটা অ্যাশ কালার, প্রাইসিং
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, একদম লাইট অ্যাশ, ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ার সেম থাকছে। এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালার, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশে।
দেখেন এটা একটা খুব সুন্দর কালার থাকবে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। ওকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা কালার রয়েছে মিষ্টি কালার, একই দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়।
মিষ্টিটা খুব সুন্দর একটা ডিপ মিষ্টি,
এই যে ডিপ মিষ্টি কালার, মানে এটা মিষ্টি রেড টাইপের আর কি কালারটা। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশে। নেক্সটে চলে যাই। এখানে এটা একটা নতুন ডিজাইন আসছে, এটা চুনরির মধ্যে না, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার। ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, যেমন এটা হচ্ছে পেস্ট কালার, এটা চারটা কালারই সুন্দর।
চারটা কালারই সুন্দর এটা।
এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আপনার এই যে পেস্ট কালারটা, প্যান্ট, প্যান্টটা হচ্ছে চেক চেক থাকবে আর কি, এটার সাথেও সেম ওড়না পাবেন।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখা দিলাম। ড্রেস, এটা ওড়না,
দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, প্রাইসটা কি না
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, ছয়শো পঞ্চাশে। আরেকটা কালার রয়েছে এটা ব্লুর মধ্যে, দামটা একই থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দামটা সেম থাকছে অনলি ছয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে তো সুপার হিট কালেকশন, চারটা কালার থাকবে এটার মধ্যেও। এটা খুব সুন্দর একটা ওয়াইন কালার আসছে, হ্যাঁ এটা সালোয়ারটা মনে হয় ম্যাচিং এ আসছে না, এই যে সালোয়ার ম্যাচিং এ আসছে।
ম্যাচিং,
আর ওড়নাটা হবে একটু কন্ট্রাস্ট করা, ওড়নাটা কন্ট্রাস্টে আসছে। এটার প্রাইসও কি সেম থাকছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। ছয়শো পঞ্চাশে। কালারগুলো দেখা, এটা ওয়াইন কালার, দেন থাকবে হচ্ছে ব্ল্যাকের রেড, এটা সুপার হিট ব্ল্যাকের রেড, তাই না এটা?
এটা খুলে দেখানোর কিছু নাই, এটা সবাই জানেন। জি,
হ্যাঁ। আচ্ছা, আরেকটা হচ্ছে রেড কালারের সাথে খুবই সুন্দর একটা সুইট অরেঞ্জ কালার, আরেকটা থাকবে হচ্ছে সি গ্রিন কালার। দাম পড়বে হচ্ছে মাত্র গোল্ডেন, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
সি গ্রিনের মধ্যে গোল্ডেন, পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে আমরা চলে যাব একটা হিট কালেকশন, এটা মনে হয় রিপিট আসছে, এটা রিপিট আসছে।
এই এটা আবার রিপিট আসছে।
আমি একটু ড্রেসের কালারগুলো আপনাদেরকে একবার দেখাই। দেখেন এটা কিন্তু রিপিট আসে একটা ডিজাইন, আপনাদের অনেক পছন্দের, অন্য কন্ট্রাস্ট, এটা কালার এক এক করে দেখাই ভাব। সো এটা হচ্ছে আপনার, এটা কন্ট্রাস্ট ডিজাইন মূলত, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন, চিনতেও পারবেন যারা আগের বার পান নাই।
জি,
এটা হচ্ছে সালোয়ারটা এরকম প্রিন্টেড থাকবে, এটা জামা, সালোয়ারটা আমি প্রিন্ট আরেকবার একটু দেখাই। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, ঠিক আছে। এটার সাথে ওড়নাটা দেখাবো। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ওড়নার কম্বিনেশনটা, দেখেন কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে, দেখলেই ভালো লাগে। এই যে জাম কালারের সাথে মাস্টার্ড কালার, এটার দামটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড, ব্ল্যাকের সাথে রেড, সুপার হিট একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের রেড, দেখেন এটা হচ্ছে জামাটা। ওকে, এটার সাথেও সেম একটা ওড়না থাকবে রেড কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা রেড এর মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার আরো কালার হবে। এটা হচ্ছে রেড কালারের সাথে ব্ল্যাক হচ্ছে জামাটা। ওকে, এটার সাথেও সেম ওড়না হবে, দামটাও একই থাকছে।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা দেখেন, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, অলিভ কালার, কালারটা সুন্দর, অলিভ কালারে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। এই যেটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকছে, সেম ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হালকা কালারের মধ্যে আপনার থাকবে ড্রেসটা, কালার একটাই, প্রিন্ট হবে আপনার কয়েকটা। সো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালারে ব্লু কম্বিনেশন, হ্যাঁ, সালোয়ারটা প্রিন্টের, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে গোল্ডেনে ব্লু কম্বিনেশন। বাকি কালারগুলো দেখাই। গোল্ডেনে ব্লু, এটা হচ্ছে গোল্ডেনে অলিভ, তাই না? জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে, হ্যাঁ, প্রিন্ট একটাই কালার, জাস্ট হচ্ছে প্রিন্টের কালার চেঞ্জ। এই যে দেখেন এটা মেরুন, আর একটা থাকবে এটা মনে হয় ডার্ক নেভি ব্লু না?
জি,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা রেড কালার, টুকটুকে একটা রেড কালারটা দেখাচ্ছি। সুপার হিট একটা কালেকশন, মানে এইটা মনে হয় এত বেশি হিট, সুপার হিট বলতে গেলে। এইটার একটা ইক্কাত প্রিন্ট দেখিয়েছি, ওইটা যে প্রচুর হিট। এটা হচ্ছে জামাটা। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাইড এরকম দেখবেন প্যানেল আছে, যেটা আপনার জামার হাতায়, জামার নিচে, গলায় সেট করতে পারবেন। এটা হচ্ছে ওড়না, বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। আর প্রাইসটাও তো একই থাকছে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
কালারগুলো দেখাবো, এটার মধ্যে কয়েকটা কালার হয়, hit hit colour, sea green colour, এত সুন্দর এই কালারটা। তারপরে বটল গ্রিন কালারটা খুবই সুন্দর। আর একটা ভাইরাল কালার যেটা ছিল না মাঝখানে, আমার যতটুকু মনে আছে, আবার আসছে মাস্টার্ড টাইপের একটা অলিভ কালার। প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস। এইটা একটু লাইট কালারে এখন দেখাবো, এখন একটু লাইট সোভার কালারে যাচ্ছি। হ্যাঁ, এই যেটা হচ্ছে সোভার কালার,
যারা যারা লাইট পছন্দ করেন তাদের জন্য এটা
সোভার কালার। এটা কালার দেখবেন ম্যাট একটা শেড আছে, হ্যাঁ, সোভার এবং ম্যাট একটা শেড পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা খুবই সুন্দর, এরকম ডিজাইন করা আছে। আর এটার সাথে ওড়না প্রিন্ট করা আছে আর কি সালোয়ারে। এটা হচ্ছে ওড়না। আর প্রাইসও থাকবে হচ্ছে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাইকারি দাম একদম। কালার দেখাবো, এটার মধ্যেও কালার হবে এই যে ব্লু, ম্যাট ব্লু, একদম হালকা। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা বাসন্তী কালার, দেখেন বাসন্তী কালার, তাও কিন্তু সোভার শেড একদম। তারপর এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, ঠিক আছে, অনেক বেশি সুন্দর ড্রেসটা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার মধ্যেও কালার আছে হচ্ছে চারটা। এটা কিন্তু একদম নতুন প্রিন্ট, হ্যাঁ, একদম নতুন আসছে, পাতা পাতা প্রিন্ট করা আর কি। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এটার ওড়নাটা খুব সুন্দর, অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে।
হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, দামটা তো একই থাকছে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন, বাট ম্যাট গ্রিন, হ্যাঁ বটল গ্রিনের একদম ম্যাট শেড। মাস্টার্ড কালার দেখেন ম্যাট শেড, তারপরে ব্ল্যাক কালার দেখেন একদম ম্যাট শেডটা। ওকে, খুব সুন্দর লাগছে কিন্তু। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা বলছি এই ড্রেসটা, এটারও চারটা কালার আছে, এটাও সোভার শেডের মধ্যে, ঠিক আছে। কালারগুলো হচ্ছে সব সোভার কালারের মধ্যে থাকবে। দেখেন এটা এটা এমন ভাবে প্রিন্ট আছে, চাইলে আপনারা এটা যেমন জামা এটা সালোয়ার, ঠিক আছে, ভাঁজটা এমন আছে, বাট এটা চাইলে আপনারা জামা বানাতে পারেন, এটা সালোয়ার, বা দুইটা কম্বিনেশন করে কুর্তি বানাতে পারেন, ওড়না দিয়ে পরতে পারবেন, লেগিংস দিয়ে খুব ভালো লাগবে। এখন প্যাটেলটা নিয়ে কিন্তু অনেক এরকম কুর্তিও মেক করে। তো এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলছি পাইকারি যাই নেবেন খুব দ্রুত, আর এটা কিন্তু একদম হোলসেল প্রাইস। কালার দেখাবো এটার, এটারও কালার আছে চারটা টোটাল। এই যে এটা একটা কালার, কি সুন্দর সুন্দর কালার দেখেন। তারপরে এটা একটা কালার, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, এখন যেটা দেখাবো এটা আপনাদের প্রচুর রিকোয়েস্টের পরে দুইটা কালার আনা পসিবল হয়েছে। দুইটা বলতে কি বেস তো ব্ল্যাক, ব্ল্যাকের সাথে এটা রেড পার, এবং এই যে খেয়াল করবেন এই সালোয়ারে রেড প্রিন্ট থাকছে।
জি,
এই যে এটা পুরোটাই রেড ফ্লাওয়ার, রেড পার, এবং ওড়নাতেও হচ্ছে রেড পার। এটার দাম পড়বে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। এটারই আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ পার, ঠিক আছে, ব্ল্যাকের সাথে অরেঞ্জ পার আছে, এটা অনেক বেশি সুন্দর। এটাও তো দেখবেন চেক চেক আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যেটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না বিশাল বড়, প্রাইস একই থাকছে
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে।
তিনটা কালার আছে,
আচ্ছা আচ্ছা আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার চকলেট কালার, যেটা হুম চকলেটি টাইপের, এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা হচ্ছে ওড়নাটা সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশে। ওকে, নেক্সট যেগুলো দেখাবো এগুলো কি একটা করে কালার?
একটা করে কালার,
আচ্ছা, এটা যেমন ব্ল্যাকের মধ্যে প্রিন্ট দুইটা, ঠিক আছে, এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্ট দুইটা, আমি একটু যদি আপনাদেরকে দেখাই, সালোয়ার থাকবে রেড, আর এটা হচ্ছে জামাটা। ওকে, এটার সাথে ওড়নাটা যদি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ওড়নাটাও খুবই সুন্দর। এই যে ওড়নাটা হচ্ছে রেড কম্বিনেশন থাকবে, এটার প্রাইস পড়বে সেম
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। আরেকটা আছে হচ্ছে প্রিন্টটা শুধু চেঞ্জ মনে হয়, সালোয়ার একই থাকবে, এই যে এটা শুধু প্রিন্টটা চেঞ্জ, দাম পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ। ওড়না এটাই থাকবে, হ্যাঁ ওড়না এই যে এটাই থাকবে, দেখেন ছয়শো পঞ্চাশে। আরেকটা যেটা রয়েছে এটার মধ্যে কি দুইটা কালার, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা জামাটা।
দুইটা কালার,
কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আর ওড়নাটা বিশাল বড়, প্রিন্টের একটা ওড়না থাকবে, দামটা সেম থাকবে। ওড়নাটা খুব সুন্দর, এই ওড়নাটা অনেক হিট, এই ওড়নার জন্য আর কি প্রিন্টটা খুবই হিট ছিল। এটা কালার আছে একটা টরি ব্লু কালার, একটা মাস্টার্ড গোল্ডেন, একটা টরি ব্লু।
দুইটা কালার,
আর এটা তো হচ্ছে সবার শেষে চলে আসছে, যদিও এটা খুবই সুপ মানে খুবই খুবই হিট একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টেরটা, ভাইরা হচ্ছে জয়পুরিতে নিয়ে আসছে। প্রিন্টটা মূলত কোকো প্রিন্টের, খুবই হিট প্রিন্ট। হ্যাঁ, এই কালারটা হচ্ছে কোকো প্রিন্টের সুপার হিট একটা কালার। এটা হচ্ছে চকলেট কালারে, আর এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা সবচেয়ে সুন্দর এই ড্রেসের।
দামটা তো একই থাকবে,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, তারপরে আছে হচ্ছে এই কালারটা ব্ল্যাক। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।